আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা। তো আজকে আপনাদের সাথে যে কান্ট্রি কথা বলতে যাচ্ছি, তো আজকে কান্ট্রিটার নাম হচ্ছে আপনার ফিনল্যান্ড। ফিনল্যান্ডের জন্য কি ভিসা টাইপস হয়ে থাকে, ফিনল্যান্ড টুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনার থাকবে, তো আজকের টপিক্সটা মূলত এই ডকুমেন্টস রিলেটেড ইস্যু নিয়ে এবং হচ্ছে টাইপস নিয়ে। তো যারা হচ্ছে আপনারা খুব দ্রুত ফিনল্যান্ডের টুরিস্ট করছেন, গুলো থাকলে আপনারা খুব ইজি ওয়েতে ভিসাটা যাবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো ভিডিওর শুরুতে হচ্ছে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনার আমাদের ঢাকা হলিডে বিডি হচ্ছে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তো এখানে ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও রয়েছে। তো আপনারা যারা ট্যুরিস্ট ভিসা রিলেটেড ভিডিওগুলো এবং ডকুমেন্টস সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে ইউটিউব সাবস্ক্রাইব করে ট্যুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও আমি এখানে আপলোড করেছি। তো আপনারা এই ডকুমেন্টস সম্পর্কে, ট্যুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আসি মূল টপিকসে, যে ফিনল্যান্ডের জন্য ভিসা। তো ফিনল্যান্ড মূলত বাংলাদেশি নাগরিকদের জন্য দুই ধরনের ভিসা দিয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে আপনার short stay C type visa এবং আরেকটি লং স্টে টাইপ ভিসা। তো এই দুই ভিসা মূলত হচ্ছে আপনার ফিনল্যান্ডের জন্য আপনার ইস্যু করা হয়েছে। তো এই দুই ধরনের ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে। তো যেটা হচ্ছে আপনার শর্ট স্টে ভিসা, এই ভিসাটা হচ্ছে মূলত একটি স্বল্পমেয়াদী ভিসা এবং এই ভিসাটার মাধ্যমে আপনি ফিনল্যান্ডে আপনার হচ্ছে একশো আশি দিনের মধ্যে আপনার নব্বই দিন থাকার মতো পারমিশন পাবেন। এবং এটা হচ্ছে একটি স্বল্পমেয়াদী ভিসা, যেখানে হচ্ছে আপনার ট্যুরিস্ট, বিজনেস রিলেটেড এবং হচ্ছে আপনার ফ্যামিলি এবং মেডিকেল ট্রিটমেন্টের জন্য যে ভিসাটা ইস্যু করা হয়েছে, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়েছে। তো যারা হচ্ছে রিলেটেড এর জন্য যারা ফিনল্যান্ডে, তো এই শর্ট স্টেটা মূলত জন্য ইস্যু হয়েছে। তো এখন long stay visa. Long stay ভিসাটা মূলত লং ভিসাটা হচ্ছে এমন একটি ভিসা যেটা হচ্ছে আপনি ফিনল্যান্ডে দীর্ঘমেয়াদী উদ্দেশ্যে যেতে পারবেন, অর্থাৎ নব্বই দিনের বেশি সময় ধরে আপনি ফিনল্যান্ডে থাকতে পারবেন। তো এই ভিসার মাধ্যমে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, সেটার মধ্যে একটি হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসা, এছাড়া আপনার স্টুডেন্ট ভিসা, এছাড়া আপনার ফ্যামিলি রিইউনিয়ন ভিসা এবং হচ্ছে আপনার ফিনল্যান্ড শর্ট কোর্স ভিসা, যেটা হচ্ছে আপনার স্টাডি কোর্স বলা হয়ে থাকে, যেটা হচ্ছে আপনি দীর্ঘদিনের জন্য কোনো স্টাডি কোর্সে ভর্তি হবেন এবং আপনি ফিনল্যান্ডে যাবেন, ভিসাটা মূলত হয়ে থাকে। তো এই হচ্ছে তো আপনার ফিনল্যান্ডের জন্য ভিসাটা। তো এখন আসি যারা হচ্ছে আপনারা ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন খুব দ্রুত, তো তাদের আসলে কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনি স্বল্প সময়ের মধ্যে ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু মোটামুটি এখন ফিনল্যান্ডের ভিসা রেশিও ভালো এবং হচ্ছে আপনার ভিসা হচ্ছে, তো এই ক্ষেত্রে আপনার ফিনল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আমাদের ভিসা অনুযায়ী আপনার হচ্ছে ডকুমেন্টসগুলো চেঞ্জ হয়ে যাবে। যেই ডকুমেন্টসগুলো আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট, যেটা অবশ্যই মেয়াদি হতে হবে। এছাড়া হচ্ছে আপনার দুই কপি ছবি, যেটা আপনার রিসেন্টলি দু থেকে তিন মাসের মধ্যে তুলেছেন, এই ছবি অবশ্যই আপনারা দেওয়া করবেন এবং এটা আপনার যে যেন থাকে। এছাড়া মূলত কি ধরনের ডকুমেন্টস থেকে আপনাকে আপনার অফিস দিতে হবে। এছাড়া হচ্ছে হবে যেটা হচ্ছে আপনার রিল স্লিপটা হচ্ছে আপনি এতদিনের জন্য টুরিস্ট ভিসার জন্য আপনি যাবেন, অর্থাৎ আপনি ভ্রমণের উদ্দেশ্যে অনেক দিনের জন্য যাবেন, স্লিপ দেখাবে। এছাড়াও কার্ড, তো ডকুমেন্টস, তো আদার্স যে ডকুমেন্টস আপনাকে দিতে হবে সেটা হচ্ছে টিন সার্টিফিকেট এবং একটি ট্যাক্স কপি আপনার এক বছর মেয়াদি হতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে আপনার লাস্ট সিক্স মান্থের এবং হচ্ছে আপনার অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে মূলত জব রিলেটেড ডকুমেন্টস। তো এখন আসি যারা বিজনেস প্রফেশনে আছেন, তো আপনার মূলত কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে এবং কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনি ইজি ওয়েতে হচ্ছে ফিনল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার ডকুমেন্টসের মধ্যে আপনার ট্রেড লাইসেন্স কপিটি হচ্ছে আপনার মূলত খুবই ইম্পর্টেন্ট। লাইসেন্স কপি আপনাকে অবশ্যই ইংরেজিতে নোটারাইজ দিতে হবে, টিন বিন সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দেখাতে হবে, যেটা অবশ্যই আপনার অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার সেভিং কারেন্ট অ্যাকাউন্ট মান্থের অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার ফিনল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য, বিজনেস প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজি ফিনল্যান্ডের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়াও আমরা student visa, tourist visa, business visa এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday BD hotline.